একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের R46 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে এই ওষুধটি বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য সম্মুখ বাহু এবং হাতের বাত ও গেটে বাতের প্রধান ওষুধ। এই ওষুধটি কুনোই থেকে কবজি এবং হাতের বাত ও গেটে বাতের সাথে গ্রন্থি সংযোজন স্থানে ফুলে ওঠে। তরুণ রোগে অস্থিসন্ধির অবশ ভাব ও ফোলা, যা আর্থ্রাইটিস ও গঠন প্রকৃতির লক্ষণ, আবহাওয়াজনিত পরিবর্তনের ব্যথা ঘন ঘন বৃদ্ধি হওয়া, সেই ক্ষেত্রে এই ওষুধটি বিশেষভাবে ভূমিকা অর্জন করে। সে সাথে অন্যান্য বাতজনিত ব্যথার ক্ষেত্রে ব্যবহৃত করা হয়, যেমন হাঁটু, কাঁধ, কোমর, পাঞ্জরির মধ্যবর্তী অংশে স্নায়ুসুর, মাথার পিছনের দিকে হাড়ের ব্যথা সহ নানাবিধ সমস্যা এই ওষুধের বিশেষ লক্ষণ। জ্বরের সংক্রমণের এই ওষুধটি ব্যবহার হয়, যা আর্দ্র আবহাওয়ার বৃদ্ধির তারতম্যর কারণে। এই ওষুধটি প্রদাহ নিরোধ হিসাবে কাজ করে। বাত, সন্ধিবাত ও গঠন প্রকৃতি থেকে সৃষ্টি গৌণ রক্ত স্বল্পতার প্রভাব ফলে এই ওষুধের বিশেষ আমরা লক্ষণ করেছি। গৌণ রক্ত স্বল্পতার প্রভাব ফেলে এই ওষুধের বিশেষ লক্ষণ। বাত ও গেটে বাত বিশেষভাবে কার্যকর। বিকৃতি ও গেটে বাতসহ অর্থাইটিক্স হিসাবে এই ওষুধের বিশেষ ভূমিকা লক্ষ্য করা যায়। বাত ও হাঁপানি জনিত স্যাঁতসেঁতে আবহাওয়ার বৃদ্ধি পায়। ঘুম থেকে ওঠার পরপরই সমস্যা বৃদ্ধি পায়। সকালের দিকে উদ্দীপনার প্রভাব। পুরানো বাত এবং বাত পায়ের ব্যথা এবং বিশেষ করে হাতের হাড়ে ব্যথার কার্যকারিতা বিশেষ এই ওষুধের লক্ষণ। পুনঃ সন্ধিতে স্পন্দনের মতন ব্যথা করতে থাকে। বিশেষভাবে টনসিলের ব্যথা এবং গ্রন্থি সমন্বয় প্রদাহ হৃদরোগে পরিণত হওয়ার ক্ষেত্রে এবং ইনফ্লুয়েন্স অথবা জ্বরে সংক্রামক হলে সেই ক্ষেত্রে ডক্টর রেকওয়েগের R46 সেবনের মাধ্যমে আপনার এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। এছাড়াও সাধারণত বাতের ক্ষেত্রে R46 বিশেষভাবে ভূমিকা অর্জন করে। মাইগ্রেনের মাথা ব্যথা ও স্নায়ুসুরে ত্রিকান্তিক অঞ্চল থেকে নাসাকা পর্যন্ত বিভিন্ন ব্যথার ক্ষেত্রে R46 বিশেষ ভূমিকা অর্জন করে। পাঁজরের মধ্যবর্তী স্নায়ুসুরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। মহিলাদের স্যাক্রোইলিয়াক অঞ্চলের সমস্যা এই ব্যথা অবশেষে মেরুদণ্ড দিয়ে প্রবাহিত হয়। ব্যথা কেবলমাত্র হাতের সন্ধিতে সীমাবদ্ধ থাকে না। পরিপূরক হিসাবে এই ওষুধটি যদি সেবন করা যায় তাহলে আপনার এই বাতের হাতের বাত এবং গেটে বাতের থেকে আপনারা মুক্তি পাবেন। এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনাদের যে সন্ধিবাত বা গেঁটোবাত শরীরে বহন করে তার থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনারা এই ওষুধটি কিছুদিন নিয়মিত সেবন করবেন। ইনশাল্লাহ আপনাদের এই বাত থেকে আপনারা মুক্তি পাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।